আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে 24 ঘন্টার মধ্যে নারীকে মিলন করার জন্য পাগল করে হাজির করার একটি সিপলি তাবিজ। এটি সরাসরি শয়তান চালান হয়ে যাবে। শয়তান চালান দিয়ে নারীকে মিলন করার জন্য বাধ্য করে আপনার কাছে হাজির করার এবং সে নারীটি আপনার সাথে মেলামেশা এবং শারীরিকভাবে সম্পর্ক করার জন্যই মনে করেন যে পাগল হবে। এটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী একটি সিপলি শয়তান চালান। আপনি সঠিকভাবে প্রয়োগ করবেন, আপনার উদ্দেশ্য পূরণ হবে। তো কাজটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অসংখ্য ভিডিও আমার কপি হয়েছে, প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলোর এজাজত অনুমতি আমি দিয়ে রাখছি, সবাইকে দিলাম, কেউ ফোন করে এজাজত অনুমতি নিতে হবে না। এজাজত অনুমতি দিয়ে রেখেছি, ইনশাল্লাহ সবাই করতে পারবেন। শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখে নেবেন। নিচে ফালান বিন উল্লেখ করে দেবেন নাম, অথবা বাংলাতে দেবেন অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, উদ্দেশ্যে উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, লোয়ার মাদুলিতে ভরে নিজের শরীরটা বন্ধ করে নিয়ে পুরাতন কবরে তাবিজ গাড়াইতে হবে। গেড়ে দিয়ে চলে আসবেন। কাছাকাছি যদি নারী থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে সে নারী চলে আসবে আপনার কাছে। আর যদি দূরে থাকে একটু সময় নেবে, তবে 3 দিনের মধ্যে কাজ আপনার ক্লিয়ার হয়ে যাবে। এগুলো পরীক্ষিত, 100% কাজ হবে, কোনো প্রকারের সমস্যা নেই, 100-তে 100।